দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ঝিনুক দিয়ে তৈরি করা দারুণ কিছু জিনিসপত্র দেখাবো, যেগুলো দেখলে আপনারা একদমই অবাক হয়ে যাবেন। তাই এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। দেখুন, এগুলো ঝিনুকের খোসা, আর এই খোসা দিয়ে তৈরি করা হয়েছে ভাত তরকারি তোলার যে ট্রে গুলো, সেগুলো বেশ চমৎকার লাগছে। এই ঝিনুকের তৈরি ডিশগুলো দারুণ, কিন্তু অনেকে ভাবতে পারে এত বড় বড় ঝিনুক কিভাবে হয়। হ্যাঁ হয়, সেটাও আমি আপনাদেরকে দেখাবো, পুরোপুরি ভিডিওটা দেখতে থাকুন। তো ভাত তরকারি তোলার যে ডিশটা দেখলেন সেটা তৈরি করেছে। তারপরে এখানে বিভিন্ন ডিজাইনের চামিচ দেখা যাচ্ছে, স্পুন গুলো দেখুন এক একটার এক এক রকম ডিজাইন, দেখতে কি চমৎকার লাগছে। শুধু যে এরা এটা তৈরি করে তা না, যেমন এটা ট্রে তৈরি করেছে, যে দেখুন এটা হচ্ছে বেত এবং ঝিনুকের টুকরো গুলো দিয়ে কম্বিনেশন করে দারুণ একটা ট্রে তৈরি করেছে খাবার সার্ভ করা। তারপরে এটা চীনা মাটির কলসের উপরে বিভিন্ন কালারের যে ঝিনুকের খোসা সেগুলো ভেঙে কি চমৎকার ডিজাইন করেছে দেখুন। তারপরে এই মেয়েদের কাছে দেখুন যেটা আছে, এগুলো ভাত তোলা যে বড় চামিচটা থাকে মানে স্পুনটা, সেটা দেখুন চমৎকার লাগছে। মূল ব্যাপারটা হচ্ছে ওরা হচ্ছে ঝিনুকের ভেতরে মুক্তা চাষ করে, তারপরে মুক্তাগুলো ঝিনুক থেকে বের করা হয়ে গেলে এই মানে খোসাগুলো ওরা কিন্তু ফেলে দেয় না, ওরা এই ধরনের সুন্দর সুন্দর জিনিসপত্র তৈরি করে। দেখতে পাচ্ছেন এটা যে টিস্যু হোল্ডার, দারুণ লাগছে দেখতে। তারপরে এই মেয়েদের কাছে কি আছে দেখুন, মানে ওরা কিন্তু এই কাজের সঙ্গে নিয়োজিত থাকে। এটাও বেশ চমৎকার একটা ট্রে দেখা যাচ্ছে। এরপরে এটাও একটা ডিজাইনের দেখা যাচ্ছে, কি চমৎকার, এক একটার এক এক রকম কালার আর সৌন্দর্য। এখানে আসলে কাজকর্মগুলো চলছে। আচ্ছা, এবার ঝিনুক থেকে মুক্তা কিভাবে তৈরি করা হয় সেটা দেখাই। এগুলো চাষকৃত ঝিনুক, বড় বড় চায়নার ঝিনুক, চায়নার ঝিনুকগুলো বড় হয়। তো ঝিনুকগুলো মানে যখন হয়ে গেছে তখন ওই ঝিনুকগুলো নিয়ে এসে মাংসগুলো বের করা হচ্ছে। এই মাংসের মধ্যে রয়েছে মুক্তা, একটু ভালোভাবে খেয়াল করে দেখুন, ওই যে মুক্তা দেখা যাচ্ছে ছয়টা। এই মাংসগুলো ছাড়ানো হলো, মাংসের মধ্যে যে মুক্তাগুলো আছে সেগুলোকে এই মানে বের করা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন মাংসগুলোকে আলাদা করা হচ্ছে আর মুক্তাগুলোকে আলাদা করা হচ্ছে। এখন মুক্তাগুলো যখন আলাদা করা হলো, এগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করার প্রয়োজন হয়। তাই একজন ব্যক্তি এখানে খুব চমৎকার ভাবে ওয়াশ করছে। যে দেখতে পাচ্ছেন সাদা কালার আর বিভিন্ন রকমের কালারের এখানে মুক্তা দেখা যাচ্ছে। এই মুক্তাগুলো যখন ধোয়া হয়ে যায়, এটা একটা ড্রামে আর লোড করা হয়, ড্রাম থেকে একটা বস্তাতে লোড করা হচ্ছে দোকানে ডেলিভারি দেওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন দোকানে আসার পর এটা আবার রিফাইন করে সুন্দরভাবে চকচকে ঝকঝকে করে ওরা মেয়েদের জন্য বিভিন্ন রকম অর্নামেন্ট জুয়েলারিজ দেখতে পাচ্ছেন এরা তৈরি করেছে। এক একটা এক এক রকমের সৌন্দর্য। এই যে আংটি রিং দেখা যাচ্ছে বেশ চমৎকার, এই যে অনেকগুলো জুয়েলারিজ দেখা যাচ্ছে। তো যাই হোক, মূল টপিক আমরা আবারও ফিরে আসি। এই যে দেখতে পাচ্ছেন ঝিনুক থেকে মুক্তা বের করার পর যে খোসাটা থাকে, ওরা ওরা এই ধরনের বিভিন্ন রকমের সুন্দর সুন্দর জিনিসপত্র, এই যে ট্রে দেখতে পাচ্ছেন, এটা ভাত তরকারি দোলা সার্ভ করা বেশ চমৎকার স্পুন দেখতে পাচ্ছেন। আমার কাছে কিন্তু এই ট্রে গুলো সবচেয়ে বেশি ভালো লেগেছে, আর স্পুন গুলো মানে খুবই চমৎকার। দর্শক, আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে কিছুটা তথ্যমূলক ভিডিওগুলো উপস্থাপন করা। এইরকম ভিডিও প্রতিদিন দেখতে এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।